তো আজকে নতুন একটা ব্লগে আসলাম, সেটা হলো সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্টে। এখানে আসার পিছনে একটা কারণ আছে, সেটা হলো সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্ট আগামীকাল থেকে অর্থাৎ পনেরো তারিখ থেকে ওপেন করা হবে আর কি। দীর্ঘ সময় লকডাউনের কারণে সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্টটা বন্ধ ছিল। আর আগামীকাল থেকে আপনারা সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত এই সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্টে খোলা পাবেন। তো সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্টে বিকালের ওয়েদারটা কিন্তু অসাধারণ। আর দিন দিন যতই যাচ্ছে ততই পানি, বর্ষার পানিগুলো সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্টের নিচে আসতেছে। তো আর দেখা গেছে আর পনেরো বিশ দিন পরে যখন পানি এখানে থমথমে একটা ভাব থাকবে, পানি প্রচুর হয়ে যাবে। তো সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্ট কিন্তু আরও সুন্দর সাজ্জিত হবে। আর তখন কিন্তু আপনারা নৌকা দিয়ে এখানে ঘুরতে পারবেন। তো সাইদ ভাই বাইরে কই যাওয়ার চিন্তা ভাবনা আছে?
কোন ফেলে নিয়ে যাবেন এই ফেলে যাবেন।
<laughs> ভাই কইতেছে আমরা কোন দিকে ঘুরতে যাব, আমাদের সাথে যাবে। তো আজকে সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্টে নতুনভাবে জয়েন হয়েছে ভাতিজা, আমার ভাতিজা আমিনুল ইসলাম দিলীপ। তো বিকালবেলা আসলে কেমন লাগতেছে দিলীপ?
বিকালের ওয়েদারটা এখানে অনেক সুন্দর। ন্যাচারালি এখানের পরিবেশটা খুব ভালো লাগে, আপনি দেখতে পারবেন সবুজে ঘেরা একটা পরিবেশ। তো আর কিছুদিন পর এখানের পরিবেশটা আরো অনেক সুন্দর হবে, যখন বর্ষার পানি আসবে, পানিতে পরিপূর্ণ থাকবে, নৌকা দিয়ে ঘোরার মতো একটা প্লেস থাকবে। এখানে বসে আপনারা সুন্দর একটা ভিউ পাবেন, সুন্দর একটা ওয়েদার পাবেন, সুন্দর একটা আবহাওয়া পাবেন। অ্যাকচুয়ালি সব মিলিয়ে খুব ভালো একটা সময় কাটবে এখানে যদি আপনারা আসেন।
তো এখন একুয়ারিয়ামে মাছের খাবার দিতেছে আমাদের সবার পরিচিত মুখ আমাদের সাইদ ভাই। তো আমি দেখানোর চেষ্টা করতেছি এখানকার মাছগুলো কত বড় হয়ে গেছে।
এতদিন না বড় হয়ে যাবো তো।
সাইদ ভাই, তো লকডাউনে মাছগুলো অনেক বড় হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ মোটামুটি বড় হয়ে গেছে।
এই যে বড় বড় জাম্বুরা হয়ে গেছে, এই লকডাউনে এই কয়দিনে এটা বড় হয়ে গেছে। তো আমি অনেক ছোট দেখছিলাম। আমগুলো দেখেন কত সুন্দর। এই এগুলো যেন আমরা ছিঁড়ার চেষ্টা না করি। যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের প্রতি রিকোয়েস্ট, যারা বাচ্চা নিয়ে আসবেন এগুলো জানি না ছিঁড়ে পরিবেশটা জানি নষ্ট না করি এখানকার। লাল গোলাপ ফুলটা আমরা বেশি দেখি, তো এখানে কিন্তু এই সাদা গোলাপটা,
খাওয়া খাওয়া যায় না। এটা কি কয় বাংলাদেশে বাংলা নামে?
কোনটা এটা? চাইনিজ পাতা,
চাইনিজ পাতা
লেটুস পাতা,
চাইনিজ পাতা।
না, লেটুস না, এটা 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 এটা
চাইনিজ পাতা।
এই আপনি আর ঘুরে ঘুরে খেলেন না।
কাঁচা কাঁচা খেলাম, এটা তো মজা।
তো আপনারা দেখতেছেন নিচে কিন্তু অলরেডি পানি চলে আসছে সুইচ গেটে।
ওই যে স্রোতটা দেন, ওই যে পানি স্রোতটা দেন, আর সুইচ গেটে নাই বলবো।
তো আজ সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্ট দীর্ঘদিন বন্ধ থাকার কারণে তো এই আশেপাশে যে ফুল গাছ লাগানো আছে, তারপর ফলের গাছগুলো লাগানো আছে, সবগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। যে আমার ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, সামনে, তারপর আশেপাশে, যেমন এই যে দেখেন কত সুন্দর সুন্দর। তো আমরা এই সৌন্দর্যটাকে ধরে রাখবো, যেন এগুলো আমরা নষ্ট না করি। আর ফলের যে গাছগুলো আছে অবশ্যই এগুলো আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন, তাদের প্রতি অনুরোধ থাকবে এই এই সৌন্দর্য ধরে রাখার জন্য কিন্তু সকলেই সহযোগিতা দরকার। তো আপনারা চেষ্টা করবেন এগুলা সৌন্দর্যটা যেন ভালো থাকে। যেমন আমার পিছনে মালটা গাছ আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি মালটা গাছগুলা কত সুন্দরভাবে মালটা ধরে আছে। তো দেখেন কত সুন্দর মালটা ধরে আছে। তো এই এই সৌন্দর্য হলো এটা ন্যাচারাল একদম। তো আর সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্টের নিচেই এখন পানি চলে এসেছে অলরেডি। তো কিছুদিন পরে সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্টের নিচে থমথমে পানি থাকবে, যা কিনা আরো সৌন্দর্য দেখাবে সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্ট। আর নৌকা দিয়েও আপনারা ঘুরতে পারবেন। আর বেশি দিন সময় নাই, সে সময় এসে পড়ছে। তো আমি আরো কিছু আপনাদের দেখাবো আজকে সারা বিকালটায়। তো সকলের প্রতি অনুরোধ থাকবে, লকডাউনের কারণে সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্ট বন্ধ ছিল এবং করোনার সময়কালীন সবাই সোশ্যাল ডিস্টেন্সটা মেনটেন করে চলবেন, কারণ যার যার নিরাপদ তার তার কাছে। তো এই জিনিসটাও অবশ্যই আপনারা খেয়াল করবেন। সকলে মাস্ক পরবেন। আমার পকেটে মাস্ক আছে, আমি ভিডিও করার জন্য মাস্কটা পরি নেই। তো সকলের প্রতি অনুরোধ, যেমন এই যে এই সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্ট কিছু বলো।
এখন অ্যাকচুয়ালি এখানকার ওয়েদারটা খুব ন্যাচারাল বিউটিটা পাওয়া যায়। এখানকার ভিউটা এখন অনেক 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 সুন্দর। আরো কিছুদিন পর আরো সুন্দর হবে। দেখেন পুরা পুরা পুরাটা গ্রিন একদম, ভিউটা অনেক সুন্দর। আর বিশেষ করে আর কিছুদিন পর যখন পানিতে পরিপূর্ণ হয়ে যাবে তখন আরো ভিউটা অনেক সুন্দর আসবে। এই সময়টা পারফেক্ট আপনার এখানে বসে আড্ডা দেওয়াটা এবং এই এই ভিউটা, অন্তত ন্যাচারাল এই ভিউটা অনেক মনোমুগ্ধকর এবং অনেক সুন্দর। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এই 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 সময়টা মানে এই ওয়েদারটা আপনারা মিস করবেন না। অনেক অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায় এখন এখানে বসে আড্ডা দেওয়ার মতো একটা প্লেস।
তো গাইস, আমি মনে করি দোহার নবাবগঞ্জে সবচেয়ে সুন্দর একটি রেস্টুরেন্ট হলো সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্ট। তো আমার দেখা এবং জানার মতে তো দেখেন ন্যাচারাল কি সুন্দর। তো আশেপাশটা যেমন সুন্দর সাজ্জিত, আর রেস্টুরেন্টও তেমন সাজানো গোছানো। যে মাছের যে একুরিয়ামটা আছে, এই একুরিয়ামে কিন্তু আমরা বাহিরে কোনো খাবার এখানে দিব না, এখানে যে খাবারটা আছে সেই খাবারটাই আমরা দেওয়ার চেষ্টা করব।